Good morning Direct Bazar. তো আমার নামটা তো শুনলেন, স্যার বলেই দিল। তো নামটা সীমা মাইতি, মুখবাড়িয়া পূর্ব মেদিনীপুরের ছোট্ট একটা গ্রাম থেকে উঠে আসছে। আমি একটা নর্মাল হাউস ওয়াইফ। তো আজকের ডেটে দেড় বছর আগে শুরু করেছিলাম, আর দেড় বছর আজ কমপ্লিট হলো, প্লাস হলো। তো কন্টিনিউ আমি এখান থেকে কন্টিনিউ করে এসে এনজয়মেন্টের সঙ্গে আমি কাজটা করে চলেছি। তো যেদিন শুরুটা করেছিলাম, তো যেই মানুষটার সংস্পর্শে আমি শুরুটা করেছিলাম, আজকে আমি লাকি ফিল করি সেই মানুষটা আমার চোখের সামনে রয়েছে, মানে আমি ওনাকে আজকের দিনে পেয়েছি। তো যিনি যিনার ছত্রছায়া আজকে অল ডাইরেক্ট বাজার, প্রত্যেকটা মানুষ, হাজার হাজার মানুষ এখান থেকে একটা সাকসেসের রাস্তা খুঁজে পেয়েছে। তো যিনাকে ডাইরেক্ট বাজারের মানে god of father, king maker বলা হয়, মিস্টার সুকল্যাণ স্যারকে আজকে আমি thank you জানাই। তার সাথে সাথে প্রত্যেকটা অল কোর কমিটি মেম্বার আমার তার ওনাদের সাপোর্টে এই সিস্টেমটা শুরু করি। তো শুরুটা করেছিলাম দেড় বছর আগে। সেই শুরুর সময় প্রত্যেকের একটা শুরুতে কি হয়, একটা সেলফ ডিসিশনের একটা ব্যাপার থাকে, যে অনেকে বলে না যে হাজব্যান্ডকে জানাই কি ফ্যামিলির প্রত্যেকটা মানুষের সঙ্গে শেয়ার করি তারপরে শুরু করবো। কিন্তু সেই দিন আমি কোনো মানুষের সংস্পর্শে না আলোচনা করে আমি নিজে একটা সেলফ ডিসিশন নিয়েছিলাম, আর ওই দিন নিজে সেলফ ডিসিশন নিয়েছিলাম বলে আজকে আমি ওইখান থেকে আজকে এই জায়গায় পৌঁছতে পেরেছি। তো প্রত্যেকটা মানুষকে বলবো, জীবনে যদি কিছু করতে চান, নিজের একটা সেলফ ডিসিশন সব থেকে ইম্পর্টেন্ট, কারণ লাইফটা আপনার, আপনার লাইফটা গড়ে তুলতে হবে, তার জন্য নিজের সেলফ ডিসিশনটা হচ্ছে ইম্পর্টেন্ট। তো যখন শুরু করেছিলাম, তো শুরুর সময় তো all Bankura core committee member আমাকে সাপোর্ট করেছিল। তো তখন ফ্যামিলির সাপোর্ট ছিল না, হাজবেন্ড বা ছেলে মেয়ে প্রত্যেকেরই যেমন হয়, কোনো মানুষ আমার সাপোর্টই ছিল না। কারণ কি যে ওই সময় সাপোর্ট ছিল না, না থাকার কারণ হচ্ছে যে আমরা বাড়ির হাউস ওয়াইফ, আমরা একটা মেয়ে, আমাদের পরিচয় সমাজ চিনিয়ে দিয়েছে যে আপনি বাড়ির হাউস ওয়াইফ, আপনি একটা মেয়ে, মানে আপনার জায়গাটা হচ্ছে ওই বাড়ির চার দেওয়ালের মধ্যে, আপনার জায়গাটা হচ্ছে ওই আশপাশ মানে বাড়ির চারপাশের কিছু পরিবেশের কাছে, মানে কিছু ফ্যামিলির কাছে। কারণ প্রত্যেকটা মানুষ আপনাকে নিয়ে নিয়ন্ত্রণ করবে। কারণ কি না আপনি ওই বাড়ির মানুষ এবং চারপাশের প্রত্যেকটা মানুষের নিজস্ব মতামতকে আপনাকে অ্যাকসেপ্ট করে চলতে হবে, ওনাদের ডিসিশনকে আপনাকে মেনে চলতে হবে। কেন না আপনি যে বাড়ির হাউস ওয়াইফ, আপনি কারো না কারোর উপর ডিপেন্ডেন্ট হয়ে আছেন। তো আপনার পরিচয়টা হচ্ছে বাড়ির কোনো না কোনো মানুষের উপর নির্ভরশীল। তার জন্য কি হচ্ছে, প্রত্যেকটা মানুষ আপনাকে নিয়ে, আপনার লাইফটাকে নিয়ে নিয়ন্ত্রণ করে, তাই না? ঠিক বলছি তো?
তো ওইরকম জায়গা থেকে আমি উঠে এসেছি। ব্যাপারটা বুঝতে পারছেন কতটা স্ট্রাগল করে, কতটা লড়াই করে আমাকে এই জায়গায় পৌঁছতে হয়েছে। তো প্রত্যেকেরই বলবো যে জীবনে সাকসেস পেতে গেলে প্রথমে ব্যর্থতা, প্রত্যেকটা খারাপ পরিস্থিতি আপনাকে বের হতে হবে। আপনি যদি ভেবেছেন আপনি ভিড় থেকে বেরোতে চাইছেন, আপনি আলাদা কিছু করতে চাইছেন, আর আপনি ওই ভিড়ের মধ্যে থেকে পর করতে পারবেন, কখনোই নয়। আপনাকে ভিড় থেকে বেরোতে হবে। কারণ এই সমাজে আজকে আমি নয়, আমার মতো হাজারো মেয়েরা কিন্তু প্রুভ করে দেখেছে যে আমার জীবনটা কারোর উপর নিয়ন্ত্রণ করার জন্য নয়, আমার লাইফটা সব থেকে ইম্পর্টেন্ট। আমার কাছে নিজস্ব সেলফ ডিসিশন এবং সেলফ মতামত নিয়ে আমার লাইফটাকে আমাকে চালাতে হবে। তো আমার লাইফটা কারোর উপর কিন্তু নিয়ন্ত্রণ করার জন্য নয়, আর তার জন্য আমি লড়াই করে এই জায়গায় কিন্তু পৌঁছেছি। তো যেদিন শুরুটা করেছিলাম, তো বাঁকুড়া কোর কমিটি মেম্বার, আজকে বিশেষ করে আমার খুব খারাপ লাগছে যে দুজন মানুষ আমাকে এনি টাইম সাপোর্ট করেছিল, সঞ্জয় স্যার এবং কৌশিক স্যার। আমি আজকে দিনে ওই দুটো মানুষকে আমি পাশে পাইনি। আমার সব থেকে বেশি খারাপ লাগছে যে যখন শুরু করেছিলাম ফ্যামিলির মানুষগুলো সাপোর্ট ছিল না, কতটা লড়াই স্ট্রাগল করে পর করতে হয়েছিল। আর ওই সময় স্যারেরা সারাদিনের কাজের শেষে রাত্রি এগারোটার পর আমাদের সঙ্গে কনফারেন্স করে আমাদেরকে সাপোর্ট করতেন, শেখাতেন, আমাদেরকে কাজটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সেভাবে প্রস্তুত করতেন। আজকে সত্যি আমি দুটো মানুষকে আমি ভগবান ভগবানের অংশ হিসাবে সত্যি মান্য করি, কারণ ওনারা সত্যিকারের ভগবানের অংশ। আজকে শুধু আমি কৌশিক স্যার এবং সঞ্জয় স্যারের কথা বলছি না, প্রত্যেকটা sir, Shantanu sir, Atul sir, Pradip sir, all বিষয় স্যার, প্রত্যেকে আমার সত্যি ভগবানের অংশ। কারণ আমাদের যদি তো আমি মন থেকে খুশি খুশি লাগছে, কারণ কারণ ওই মানুষটা পূর্বজন্মের স্বপ্ন দেখেছিল যে সামনে এবং পেছন থেকে, মানে দূর থেকে এবং পাশ থেকে আমাদেরকে এনি টাইম সাপোর্ট করে কিভাবে আমরা জীবনে এগোবো, কি করবো, প্রত্যেকটা সময় কিন্তু ওনার অক্লান্ত পরিশ্রম আমাদের উপর করে চলেছে। তার ফলে আজকে আমি এই জায়গায় পৌঁছতে পেরেছি। যাই হোক, তো বিশেষ করে একটা কথা বলবো, আজকের দুনিয়াতে যখন সমাজ থেকে কিছু করবেন, প্রত্যেকটা মানুষ আপনাকে ইগনোর করবে, তাচ্ছিল্য করবে। যখন স্যার সামনে আসছে, তো স্যার যখন আমাদেরকে শেখাতেন এগারোটার পরে যখন ওনারা মানে রেস্ট নিতেন, একটা খাওয়া দাওয়ার সময় নিজেদের রেস্ট নিতেন, ওই সময়টা আমাদের জন্য দিয়েছিল। তো স্যারকে আমি পাশে পেয়েছি, স্যারের জন্য একটা বিগ ক্লাস চাইবো। তো আমাদের লড়াইটা ওই সময় ওই বাড়ির মানুষগুলো আমাদের জন্য দরজা, বাড়ির দরজাটা বন্ধ করে দিত। যখন সাড়ে এগারোটা বারোটার সময় বাড়ির মধ্যে ঢুকতাম, দরজাটা মানে লক করা থাকতো, নকিং করতাম, বারবার নকিং করতাম, কিন্তু দরজাটা খুলতো না। কখনো ছেলেকে কল করতাম, যে ফোন করতাম যে বাবু দরজাটা খোল, কখনো ঘুমিয়ে যেত, আবার কখনো জেগে পর দরজাটা খুলতো। তো ওই দিনটা আমার বিশেষ করে মনে পড়ে। বাড়িতে কখনো কথা বলতে পারতাম না, হাজবেন্ড টিভির সাউন্ড বাড়িয়ে দিত, কখনো কথা বলতে দিত না। আমি এনি টাইম সেই দিনগুলোর কথা মনে পড়ে আজকে হয়তো সাকসেস পেয়েছি, কিন্তু আমার ব্যর্থতাটার আগে, প্রত্যেকটা মানুষের আগে ব্যর্থকে ফিল করতে হয়, সাকসেস এমনি আসে না। তো ওই সময় কি হতো যে দরজাটা বন্ধ করে দিত, কিন্তু ওই সময় আমার হাতের বাড়ির চাবিটা ছিল না। কিন্তু আজকে ডেটে ডাইরেক্ট বাজার আমাকে আমার সেই বাড়ির চাবিটার অধিকার পাই দিতে পেরেছে। শুধুমাত্র আমি এটা কিন্তু অর্জন করে পেয়েছি, আমি কিন্তু এটা অর্জন করে পেয়েছি, এটা আমি ক্ষমতা দেখে পাইনি, কিন্তু আমি এটা অর্জন করে পেয়েছি যে বাড়ির চাবিটা আমার হাতে। বোঝাতে পারলাম? যাই হোক, তো সবার জীবনে এরকম ঘটনা আছে যে জীবনকে যদি গড়ে তুলতে চান নিজেকে আলাদা কিছু করে দেখাতে হবে, তাই না? তো আলাদা কিছু করে দেখানোর জন্য তো আমরা এই সাবজেক্টটা পেয়েছি, তাই তো? তো সবাইকে বলবো আজকে দিনে বিশেষ করে হাউস ওয়াইফরা মেয়েরা কেন বলছি, যেদিন পূর্ব মেদিনীপুর শুরু হয়েছিল আজ থেকে দেড় বছর আগে, প্রত্যেকটা মানে আজকে ওখানে উপরে অফিস থেকে দেড় হাজার প্লাস মানুষ কাজ করে, তার মধ্যে নাইনটি পার্সেন্ট মানুষ আছে মেয়েরা। মানে বুঝতে পারছেন মেয়েরা আলাদা কিছু করে দেখাতে পারে। কেন? মেয়েদের কাছে একটা ইচ্ছে শক্তি থাকে। আমরা এখন ভাবি যদি আমরা ছেলে হতাম মনে হয় আরো বেশি কিছু করে দেখাতে পারতাম, কিন্তু মনে হয় ছেলেদের কাছে সেই ইচ্ছা শক্তিটা নেই, খুব কম। তার জন্য মেয়েরা অনেক পরিশ্রম করে, সংসার সামলায়, মেনটেন করে। এখনো পর্যন্ত আমরা বাড়ির মানুষগুলোকে খাওয়ার জন্য রান্না করে দিয়ে আসি, অথচ হয়তো নিজের খাবারটা জুটে না, কিন্তু আমাদের জায়গাটা হচ্ছে ওটা। আজকে আপনাকে বলছে, সমাজ বলছে, দুনিয়া বলছে, বাড়ির প্রত্যেকটা মানুষ বলছে যে আপনি মেয়ে, আপনার দ্বারা কিছু সম্ভব নয়, কিছু করার দরকার নেই, আপনি পারবেন না, আপনার জায়গাটা এখানে। কিন্তু আজকে ডাইরেক্ট বাজার প্রত্যেকটা মানুষ বলছে, প্রত্যেকটা সিনিয়র স্যার, প্রত্যেকটা মানুষ বলছে যে আপনি পারবেন, আপনার দ্বারা সম্ভব। আর মানুষগুলো কিন্তু প্রুভ করে দেখিয়েছে প্রত্যেকে যে আজকে দিনে হাউস ওয়াইফরা অনেক কিছু করতে পারে, তাই না? অবশ্যই। তো নিজেকে করার জন্য একটা আলাদা জিদ নিতে হবে, আলাদা একটু ইচ্ছা শক্তিকে কাজে লাগাতে হবে। আজকে দিনে ভাবুন, নিজেকে করতে চাইছেন কিছু করতে, কিন্তু করার জন্য নিজের কাছে যে যে জিনিসগুলো দরকার সেটাকে আপনাকে মেনটেন করতে হবে। এমনি এমনি কিছু করা যায় না। আপনার কাছে একটা জিদ, আপনার কাছে একটা ইচ্ছা শক্তি, আপনাকে নিজেকে কমিটমেন্ট নিয়ে পর আপনি এগিয়ে যান, দেখবেন আপনার জায়গাটা ওই ফিল্ড থেকে আজকে এই জায়গায় আসবেন, আপনাকেও দেখার জন্য পায়ের গোড়ালিটা উঁচু করে অনেকে দেখবে। বুঝতে পারলাম? তো এরকম ভাবে লাইফ তৈরি করুন যাতে প্রত্যেকটা মানুষ আপনাকে দেখার জন্য উঁচু করে দেখতে হয়। বুঝতে পারলাম? হবে তো?
যাই হোক, তো শুরু থেকে আজকে একটার পর একটা হয়তো অ্যাচিভমেন্ট করে আজকে এই জায়গায় আসতে পেরেছি। তো thank you জানাবো মিসেস নম্রতা ম্যাডামজিকে, তার সাথে সাথে আমাদের যিনি লঞ্চার এমডি রফি স্যার এবং তার সাথে সাথে আমাদের ম্যানেজমেন্ট ডাইরেক্টর সেলিমা রাজা স্যারজিকে thank you জানাই, কারণ ওনারা সত্যিকারের বাস্তবে রূপান্তরিত করে দেখিয়েছেন যে আজকের দিনে এরকম সমাজে পিছিয়ে পড়া মানুষগুলোকে, হাউস ওয়াইফ বিশেষ করে যারা চোখে জল দুবেলা ফেলে এবং বাড়ির অক্লান্ত পরিশ্রম করে চলে, তাদের পরিচয় কিছু থাকে না। আজকে ওনারা এমন একটা অর্গানাইজেশন প্রতিষ্ঠিত করতে পেরেছে যাতে হাজার হাজার মেয়েরা একটা ইনকাম সোর্সের আওতায় আসতে পেরেছে, নিজের একটা সেলফ আইডেন্টিটি তৈরি করতে পেরেছে, নিজেকে একটা রেসপেক্টের জায়গা তৈরি করতে পেরেছে, নিজেকে আজকে প্রুভ করে দেখেছে যে আমিও সমাজে যোগ্য, আমিও সমাজের প্রতিটা মানুষের সঙ্গে আমি চলতে পারি, মিশতে পারি, আর পাঁচটা ভদ্র মানুষের মতো আমিও সমাজে যোগ্য হয়ে উঠতে পারি। আজকে এমনই একটা অর্গানাইজেশন বাস্তবে রূপান্তরিত করে দেখেছে, তো ওনাদের জন্য একটা জোরদার বিগ ক্লাপ চাইবো। তার সাথে সাথে যিনি যিনাকে আজকে আমি পেয়েছি, যার সংস্পর্শে আমার শুরু, মিস্টার সুকলান স্যারজিকে আমি thank you জানাই। তার সাথে সাথে যিনাকে ডাইরেক্ট বাজারের গড অফ ডিবিআইএল, মানে ডাইরেক্ট বাজারের ভগবান, মানে যিনার ভগবান মানে বুঝতে পারছেন তো, যিনার ছত্রছায়াতে আজকে প্রত্যেকটা মানুষ ওই জায়গা থেকে এই জায়গায় আসতে পারছে প্রত্যেকটা পয়েন্ট শিখে শিখে। কারণ কি, যখন শুরু করে প্রত্যেকটা মানুষ তার মধ্যে কিছু এই ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রি কি, নেটওয়ার্ক মার্কেটিং কি, কোনো সাধারণ জ্ঞান থাকে না, বিশেষ করে মেয়েদের। তারা আজকে দিনে এই জায়গায় আসতে পেরেছে যে ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রি পাওয়ার কি আজকে মেয়েরা প্রমাণ করে দেখাইতে পারছে, তাই না? তো মিস্টার জয়ানন্দ স্যার স্যারজির জন্য আমি বিগ ক্লাপ চাইবো। আর আর চাইবো যিনার এই ভগবানের ছত্রছায়ায় প্রত্যেকটা কোর কমিটি মেম্বার এক একটা ভগবানের অংশ হিসাবে তৈরি হতে পেরেছে। আমি অল বাঁকুড়া কোর কমিটি মেম্বারকে thank you জানাই, কারণ ওনাদের সাপোর্টে আজকে আমার এই জায়গা। তার সাথে সাথে।